শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটি হয়, তাহলে কিসের এত ক্ষমতার দাপট? ভোর পাঁচটায় মৃত্যু, সকাল ছয়টায় মাইকে জানিয়ে দেওয়া হবে, আটটায় শেষ গোসল, নটায় নতুন কাপড় পরানো হবে, জোহরের নামাজের পর তোমাকে আলিশান বাড়ি থেকে বের করে আনা হবে, দুইটায় জানাজার নামাজ, আড়াইটায় কবরে নামিয়ে দেওয়া হবে। মাটি দেওয়া শেষ হলে কেউ তোমার জন্য দোয়া করবে আর কেউ চুপচাপ চলে যাবে। এই তো জীবনের শেষ আয়োজন। তাহলে কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট? মনে রেখো, ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে একদিন ঠিক নিজেকেও ঠকতে হয়, এটাই নিয়ম। ভোরের সূর্যোদয়ে যে পৃথিবী আলোকিত হয়, সন্ধ্যার সূর্যাস্তে তা আবার অন্ধকারে হারিয়ে যায়। অসত্য দিয়ে কখনো সত্যকে চিরদিন ঠেকিয়ে রাখা যায় না। আমার কথাগুলো কি ঠিক বলেছি না ভুল বলেছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমি অনেক খুশি হব।